অ অয়ে অজগর আসছে তেরে, অ অয়ে অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। রসই রসইয়ে ইঁদুর ছানা ভয় মরে, রসইয়ে ইঁদুর ছানা ভয় মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে, দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ রস্যৌয়ে উঠ চলেছে মুখটি তুলে, রস্যৌয়ে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষা হাসে পূর্ব আকাশে, উষা হাসে পূর্ব আকাশে। রি রিয়ে ঋষিমশাই বসেন পূজায়, রিয়ে ঋষিমশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ঐরাবতী যাচ্ছে হেঁটে, ঐরাবতী যাচ্ছে হেঁটে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা, ওল খেও না ধরবে গলা। ঔ ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔষধ খেতে মিছে বলা।